পেজে অনেকে মেসেজ দিয়ে থাকো তোমরা যে কিভাবে এখন থেকে প্রিপারেশন নিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট আমার নিজের হবে, নিজের দখলে থাকবে এবং আমি টপ ডিপার্টমেন্টগুলোতে চান্স পাওয়ার সুযোগ পাবো। তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যদি চাও, আসলে ডেডিকেটেডলি চাও যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিশ্চিত করতে চাই, তাহলে কিন্তু তোমার মেইন বইটা ভালোভাবে পড়তে হবে। মূল বইয়ের 60% প্রশ্ন কিন্তু তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তুমি পাবা, মিনিমাম 60% প্রশ্ন। এবং বিগত বছরের প্রশ্ন সলভ করলেও কিন্তু তোমার অনেকগুলো প্রশ্ন সঠিক অ্যান্সার তুমি ভর্তি পরীক্ষার হলে যেয়ে কমন পাবা। তো সেই জন্য এই দুইটা জায়গাতে খুব বেশি হাইলাইট করতে হবে। বিশেষ করে যারা কমার্সের শিক্ষার্থী আছে, মানবিকের শিক্ষার্থী আছে, তাদেরকে বলবো টেক্সট বইয়ের কোনো বিকল্প নেই। এবং পাশাপাশি তোমাদের যে মেজর যে ইংলিশের যে রিকোয়ারমেন্টগুলো থাকে, তোমরা যদি ইংলিশে অন্তত ভালো করতে চাও তাহলে অবশ্যই বেশি বেশি করে তোমাদের ভোকাবুলারি, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব থেকে শুরু করে সব কিছুই ভালো করে মুখস্থ করতে হবে, প্রতিদিন পড়তে হবে। এবং পাশাপাশি যাদের হিসাব বিজ্ঞানের দুর্বলতা আছে, বিশেষ করে ম্যাথে দুর্বলতা, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক বছর এখন ম্যাথ থেকে প্রচুর প্রশ্ন আসে। এই ম্যাথমেটিক্যাল দুর্বলতা যদি এখন থেকে কাটিয়ে উঠতে না পারো তাহলে কিন্তু অ্যাডমিশনের 3 মাসে তুমি রিকভার করাটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো এখন থেকে ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করা শুরু করে দাও, মুখে মুখে কাউন্টিং করো, যাতে তোমার হিসাব বিজ্ঞানের ভয়টা অন্তত অ্যাডমিশনে দিয়ে পোহাতে না হয়। আর এই জিনিসগুলোই কিন্তু আমরা তোমাদেরকে কভার করে দিচ্ছি আমাদের HSC A+ and pre admission plus admission ব্যাচে, যেখানে তোমার HSC-তে A+ পাওয়ার জন্য আমরা কাজ করছি, আমরা ক্লাস নিচ্ছি, এক্সাম নিচ্ছি, আমরা তোমাদের প্রি অ্যাডমিশনের পার্টটুকু কভার করে দিচ্ছি, আমরা তোমাদের অ্যাডমিশনে যতগুলো class, lecture sheet, lecture PDF এবং এক্সামের প্রয়োজন সব কিছুই প্রোভাইড করছি। তো তোমরা যদি চাও আমাদের এই কোর্সে ডিসকাউন্টে 1000 টাকা বিশেষ ছাড়ে ভর্তি হতে, তাহলে আমাদের কমেন্ট বক্স চেক করো, মাত্র 2500 টাকায় 200 শিক্ষার্থী ভর্তি হতে পারবে। তাহলে দেরি না করে তোমার আসনটি এখনই বুঝে নাও।